আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ পাক আপনাদের সবার ঈদগুলো খুব ভালো মতোই কাটুক, এই দোয়াই করি। আমি দুদিন আগে আমাদের এখানে খিলগাঁও তালতলা মার্কেট গেছি। আসার টাইমে দেখি কি এক ভদ্রলোক এরকম সুন্দর সুন্দর জুয়েলারি নিয়ে বিক্রি করতেছে। তো আমি কাছে গিয়ে দেখি কি জুয়েলারিগুলো খুব সুন্দর, সুতার ভিতরেই পাথর, স্টোনের পাথর বসানো, দেখতে খুব সুন্দর। দেখেন এই হেয়ার ব্যান্ডটা খুব সুন্দর, কাঠিয়ালা হেয়ার ব্যান্ডটা। আবার অনেকগুলা কানের জিনিস। আমি এগুলা জানেন এত রিজনেবল প্রাইসে ছিল, আমি মনে করছিলাম কি জানেন এগুলো মানে 120 টাকা 30 টাকা করে হবে, মাত্র 35 টাকা করে এক একটা পিস। আমার কাছে খুবই ভালো লাগছে, তাই ভাবলাম আপনাদের কাছে একটু শেয়ার করি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি 4টা হেয়ার ব্যান্ড আনছি কাঠিওয়ালা। এই হেয়ার ব্যান্ডগুলো আমার কাছে খুব ভালো লাগে, তাই একটু বেশি করে নিয়ে আসলাম। আর একই ডিজাইনের আমি একই কালারের 3টা কানের দুলও নিয়ে আসছি। দেখেন এগুলোর মধ্যে সব সুতার কাজ, সুতার কাজের ভিতরে স্টোনের, খুব ভালো লাগছে আমার কাছে। নর্মালি এগুলা পরা যাবে সব কিছুর ভিতরেই, তাই একটু বেশি করে নিয়ে আসলাম। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার কাছে তো খুব ভালো লাগলো, তাই জন্যই নিয়ে আসলাম। এই তো, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।